আসসালামু আলাইকুম। PSP ইন্ডাস্ট্রিজ লিমিটেডের অনুমোদিত ডিলার ইসমাইল থাই অ্যালুমিনিয়াম থেকে আমি মোহাম্মদ ইসমাইল হোসেন বলছিলাম। PSP এসএস পণ্য গুণগত মানসম্পন্ন। আমাদের কাছ থেকে যে ফেব্রিকেটর ভাইয়েরা এখনও পর্যন্ত যে মাল নিয়েছেন তারা সবাই খুশি আছেন, কারণ এই পণ্য দিয়ে যে জিনিসগুলো তৈরি করা হয়েছে সেগুলো গুণগত মানসম্পন্ন এবং টেকসই। আমি নিজেও অনেক কাজ করেছি। এই ভিডিওতে যেই কাজগুলো দেখছেন তা PSP ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এসএস পণ্য দিয়ে করা। শাইনিং অনেক সুন্দর, মজবুত ও টেকসই। আমার কাছে পিএসপির সকল পাইপ, বক্স ও শিট পাওয়া যায়। আমি দোয়া করি এবং বিশ্বাস করি পিএসপির পণ্য বাংলাদেশের ঘরে ঘরে অতি শীঘ্রই পৌঁছে যাবে। PSP স্টেইনলেস স্টিল প্রোডাক্ট এবং প্রোডাক্ট দিয়ে কাজ করিয়ে নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। ইসমাইল থাই অ্যালুমিনিয়াম, বালুগ্রাম মোড়, রোহনপুর রোড, চাঁপাইনবাবগঞ্জ। আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, সুখবর! আপনার পছন্দের দীর্ঘস্থায়ী, টেকসই ও মজবুত স্টেইনলেস স্টিল ব্র্যান্ড PSP নিয়ে এলো লাইফ টাইম গ্যারান্টি কার্ড ও সার্ভিস ওয়ারেন্টি কার্ড, যা আপনার কেনাকাটাকে করবে আরও নিশ্চিন্ত এবং ঝামেলামুক্ত। প্রতিটি PSP স্টেইনলেস স্টিল পণ্য কেনার সময় ডিলারের কাছ থেকে লাইফ টাইম গ্যারান্টি কার্ড ও সার্ভিস ওয়ারেন্টি কার্ড বুঝে নিতে ভুলবেন না যেন। স্বপ্নের স্থাপনা বিনির্মাণে আস্থার প্রতীক হয়ে আন্তর্জাতিক মানের সেরা স্টেইনলেস স্টিল পণ্য নিয়ে PSP আছে আপনার পাশে, সব সময় বাংলাদেশের সবখানে। আপনার সন্তুষ্টি আমাদের লক্ষ্য। P S P Industries Limited, the mark of superior quality.